ঢাবির হল থেকে মুছে দেওয়া হলো শেখ মুজিবের নাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল নামকরণ করেছেন। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাত দেড়টার দিকে গণস্বাক্ষর গ্রহণের মাধ্যমে তারা এই সিদ্ধান্ত নেন। এর আগে শেখ হাসিনা ছাত্রলীগের ব্যানারে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণাকে কেন্দ্র করে বিক্রুদ্ধ জনতা ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ধ্বংস করে বুলডোজার ও ক্রেন ব্যবহার করে ঐতিহাসিক স্থাপনা ভেঙে ফেলা হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদের অংশ হিসেবে হলের পুরাতন বিল্ডিংয়ের বঙ্গবন্ধুর নামাঙ্কিত ফলক হাতুড়ি দিয়ে অপসারণ করেন এবং সেখানে নতুন নাম লিখে দেন। তাদের দাবি, যারা সহপাঠীদের হত্যা ও আক্রমণ করেছে তাদের কোনো চিহ্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে থাকবে না। শিক্ষার্থীদের গণস্বাক্ষর গ্রহণের মাধ্যমে নতুন নামকরণ চূড়ান্ত করা হয়। পাশাপাশি বিজয় একাত্তর হল ও অমর একুশে হলের ফলক থেকে শেখ হাসিনার নাম মুছে ফেলা হয়। তোফায়েল আহমেদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ। ভোলায় তোফায়েল আহমেদের বাসা ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্রুদ্ধ জনতা। বুধবার রাত পৌনে একটার দিকে ভোলা শহরের গাজীপুর রোডস্থ প্রিয় কুঠির নামের বাসভবনে এ ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এ সময় বিক্রুদ্ধ জনতা তার বাসার সামনে হ্যান্ড মাইকে জয় বাংলার গান বাজিয়ে নাচতে থাকে। এ ঘটনায় রাত দুইটা পর্যন্ত ঘটনাস্থলে ফায়ার সার্ভিস বা পুলিশের কোনো সদস্যকে দেখা যায়নি। স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, রাত পৌনে একটার দিকে প্রায় দুই থেকে তিন শতাধিক বিক্রুদ্ধ জনতা তোফায়েল আহমেদের বাসা ভাঙচুর চালায়। এ সময় বিক্রুদ্ধ জনতা বাসার ভিতরে থাকা বিভিন্ন আসবাবপত্র বাইরে বের করে সড়কে এনে আগুন ধরিয়ে দেয়। একই সঙ্গে বাসায় দোতলা ও নিচতলায় আগুন দেন তারা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।